শীতের দিনে এরকম মিষ্টি মিষ্টি রোদ কিন্তু অনেক ভালো লাগে। তো দেখেন কত সুন্দর রোদ উঠছে, আর এই রোদে কিন্তু চলাফেরা করতে খুবই ভালো লাগে। আর পরিবেশটা যদি এরকম মিষ্টি মিষ্টি আবহাওয়ার মতো হয় তাহলে তো আরও বেশি ভালো লাগে। তো আজকে ঘুরতেছি রাস্তা দিয়ে যেন মিষ্টি মিষ্টি আবহাওয়াটা পাই, আর এই মিষ্টি মিষ্টি আবহাওয়ার সময় আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন এই রোডটা নাকি ভিটামিন সি আছে, তো ভিটামিন সি থাকা মানে সরি ভিটামিন ডি, সরি ভুল হয়ে গেছে। যাই হোক, দেখেন কত সুন্দর রোদ আর কত সুন্দর মিষ্টি আবহাওয়া। এই আবহাওয়াতে চলাফেরা যতই রোদ হোক, এখন বাজে দুপুর দুইটা, তো এই দুপুর দুইটা রোদের সময় এত সুন্দর মিষ্টি আবহাওয়াতে ঘোরাফেরার তো কিন্তু অনেক ভালো লাগে। আর আপনাদেরকে আজকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর আবহাওয়া, মিষ্টি আবহাওয়া, রাস্তাঘাটও অনেক সুন্দর পরিষ্কার রাস্তাঘাট। তো এটা ডাবল লাইন রাস্তা হচ্ছে, তো আপনারা দেখতে পাচ্ছেন মানে বিশেষ করে কিন্তু অনেক মিষ্টি আবহাওয়া হচ্ছে। এইদিকে মাঠটাও কিন্তু অনেক সুন্দর, আর এইদিকে মাঠে কিন্তু জানাজা হবে, মানে অনেক লোক উপস্থিত হয়েছে জানাজাতে, মানে মানে জানাজা হবে, তো এই জন্য। তো দেখেন মানে কত সুন্দর মিষ্টি আবহাওয়া, দেখছেন অনেক মানুষ আছে কিন্তু জানাজাতে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।